বিসমিল্লাহির রহমানির রহিম। মার্কেন্টাইল ইসলামী লাইফ বার্ষিক সম্মেলনের আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার আজকে এই অর্জন এটা আমার একার নয়, আমার চাঁদপুরের সকল এসবিপি, বিপি হতে এফএইউ, এমবিএম সকল স্তরের কর্মকর্তাদের পরিশ্রমের ফসল করার কারণে আজকে আমি এখানে এসে আমার অনুভূতি জানাতে পারছি। আমি মনে করি আমার এই অর্জন যাদের কারণে হয়েছে আমি তাদের কাছে কৃতজ্ঞ। বিশেষ করে আমার প্রধান কার্যালয়ের স্যারদের কাছে আমি কৃতজ্ঞ। স্যাররা বিভিন্নভাবে আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, কিভাবে কাজ করলে আমি আমার এই ধারা ধরে রাখতে পারবো। এই জন্য আমি আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব রশিদ স্যারের কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। পাশাপাশি আমার চাঁদপুরে 24 সালে কিছু সমস্যা হয়েছিল। এই আমরা চাঁদপুরে যে সমস্যাগুলো ছিল, আমার নেতৃত্বে আমি এই সমস্যাগুলো করলে আমরা চাঁদপুরে আগামীতে 3.5 কোটি হতে যে পরিকল্পনা দিয়েছি, স্যার, এইভাবে আমরা আবেদন পাঠালে স্যার যদি এই ব্যবস্থা নেয়, ইনশাআল্লাহ আমরা চাঁদপুর 4 কোটি করে দিব নাকি? চাঁদপুরে সবাই হাত উঠান। ইনশাআল্লাহ করবেন তো আপনারা? জি, এই আশাবাদ ব্যক্ত করে পাশাপাশি আমরা এই এসবিপিদের বিষয়ে একটু কথা বলবো স্যার। এসবিপিদের আমরা ইবিপিরা যেভাবে তিন ক্যাটাগরিতে স্যালারি নেই, এসবিপিদের মনে হয় এইভাবে মনে হয় করা নাই। এটা আমি, হ্যাঁ, এই বিষয়টা স্যারকে একটু অবহিত করার জন্য বলবো যে স্যার, এসবিপিদের যেন এ, বি, সি তিন ক্যাটাগরিতে এই স্যালারিটা যদি করে দেন, তাহলে আমরা তো স্যার ফিল্ডে ওদেরকে নিয়ে ব্যবসা করবো। ওদের সুবিধাগুলা যদি ভালো দেন, আমাদের কাজ করতে বেশি সুবিধা হবে। আলহামদুলিল্লাহ, আমরা বছরের প্রথমেই স্যারদের কাছ থেকে যে ধরনের সার্কুলার পেয়েছি, এই সার্কুলার পেয়ে আমরা আসলে আর বলার কিছু নাই। ইনশাল্লাহ আমরা মাঠে যাব, কাজ করব, আমরা মার্কেন্টাইলকে সর্বোচ্চ দিব। মার্কেন্টাইল যেন ভালো থাকে, আমরা ভালো থাকবো, আমাদের গ্রাহক ভালো থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে স্যারদেরকে ধন্যবাদ জানিয়ে এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য আমি এখানে আমার আলোচনা সংক্ষিপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব জাকির হোসেন।